আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হযরতে ইয়াহইয়া ইবনে মুআজ রহমাতুল্লাহ আলাইহি মোনাজাতে বলেছিলেন, হে আল্লাহ, তোমার দরবারে প্রার্থনা ছাড়া রাত্রি যাপন আনন্দদায়ক হয় না। হে আল্লাহ, তোমার আরাধনা করা ছাড়া দিবাভাগ আনন্দদায়ক হয় না। হে আল্লাহ, তোমার অনুসরণ ছাড়া দুনিয়া আনন্দদায়ক হয় না। হে আল্লাহ, তোমার ক্ষমা লাভ ছাড়া পরকাল আনন্দদায়ক হয় না। হে আল্লাহ, তোমার দর্শন প্রাপ্তি ছাড়া জান্নাত আনন্দদায়ক হয় না। আত্মার মুক্ত। পাঁচটি জিনিস আত্মার পক্ষে মুক্ত সম। এক, দরিদ্র হয়েও অন্তরকে ধনী রাখা। দুই, চিন্তা ভাবনা থাকলেও মনকে প্রফুল্ল রাখা। কারোর সঙ্গে শত্রুতা থাকলেও তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ ব্যবহার করা। ক্ষুধার্ত হয়েও মনকে তৃপ্ত রাখা। রাতভর উপাসনা, দিনভর রোজা রাখা সত্ত্বেও নিজেকে সুস্থ সবল ব্যক্তির মতো প্রকাশ করা।